নির্বাচনে অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যদি গঙ্গা হয়, তার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তিনি নর্দমা। গঙ্গাতেই থাকা ভালো, নর্দমাতে গিয়ে নিজেকে ভাটাংশ, ঠিক কি বলেছে, কি ছিরি প্রার্থী, ইনি যাবেন আমাদের এমপি হয়ে, ভাবা যায়? আগে অজন্তার হাওয়াই চটি পরতো, এখন অ্যাডিডাসের হাওয়াই চটি পরে আর লেবেলটা ব্লেড দিয়ে তুলে দেয়। আজকে একটা সভাতে দাসপুরে সেফটি পিন লাগিয়েছে জুতোতে সবার সামনে। এই নাট্যকার, এর বড় নাটক আমি নন্দীগ্রামে দেখেছিলাম, ভালো পায়ে ব্যান্ডেজ জড়িয়ে পা দেখিয়ে ঘুরছিল, গোটা রাজ্যকে টুপি পরিয়েছে। কি ভাষা, বলছে বাপ বেটা কোথায় ছিল? আরে মা বেটা কোথায় ছিলেন আপনারা? আপনার আলালের দুলাল দু হাজার এগারো সালে একুশে জুলাই দিল্লি থেকে নেমেছে, তার আগের লড়াইতে কোথায় ছিল? আর নন্দীগ্রামের ইতিহাস, তার উত্তর একুশ সালে নন্দীগ্রামের জনগণ দিয়ে দিয়েছে, আবার পঁচিশ তারিখে দিয়ে দেবে। আপনারা আমাকে চার সাল থেকে দেখছেন, আমার পরিবর্তন আছে? হাতে আংটি আছে? গলায় হার আছে? আমার কোনো পরিবর্তন আছে? জুতো থেকে জামা? চার সালে দেখেছেন, ক্ষমতা থাকা অবস্থায় দেখেছেন, ক্ষমতায় না থাকা অবস্থায় দেখেছেন। আর এই আলালের দুলাল, বাপ বেটা কি ভাষা, এটা নিম্ন মেধা, কালীঘাটের পুঁতিগন্ধময় নালায় জন্ম। আমি নন্দীগ্রামে এই কয়লা চোর গরু পাচারকারী ভাইপো বাইশ তারিখে আসবে, আমি তেইশ তারিখে নন্দীগ্রামের তার উত্তরটা ধরে ধরে হলদিয়াতে যা বলে গেছে তার উত্তর আমি দিয়ে দেব। আমি শুধু মমতা ব্যানার্জির মিথ্যাচারের কতগুলো উদাহরণ দিয়ে সভা আমার বক্তব্য শেষ করব। এক হচ্ছে মমতা ব্যানার্জি একুশের আগে বলেছিল ডবল ডবল চাকরি হবে, হ্যাঁ কি না বলুন? এখন ডবল ডবল চাকরি যাচ্ছে, হ্যাঁ কি না বলুন? মমতা ব্যানার্জি তার দলের যে একুশ সালের প্রার্থী, যার মারা যাওয়ার বয়স হয়নি, অকালে মারা গেছেন স্বপন নস্কর, রাজনৈতিক বিরোধ থাকতে পারে, তার এইচএফসির মাঠ যেখানে তিনি ক্ষুদিরাম মেলা করেন, সেই মাঠে কালকে এসেছিলেন। তিনি তার সহকর্মীর নাম কালকে একবারও বলেছেন যে আমার স্বপনটা ছিল চলে গেল অকালে?
কি ধরনের মানুষ শুধু লক্ষ্য করুন, এত ক্রোধ প্রতিহিংসা আমার উপরে। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে যত দিন বাঁচবে কানের কাছে বাজবে হেরেছি হেরেছি হেরেছি। এক হাজার নশো ছাপ্পান্নর জ্বালা, এ জ্বালা মেটার নয়। তারপরে ভেবেছিল যে সূর্যকান্ত মিশ্রকে এগারো সালে সিপিএম এর বিরোধী দলনেতা, বিমানবাবুকে ফিস ফ্রাই খাইয়ে ভদ্রলোক সৎ মানুষ, নবান্নতে ডেকে ফিস ফ্রাই খাইয়ে ম্যানেজ করে নিয়েছিল। সূর্যবাবুর বউ শ্রীমতী উষা মিশ্র তার এনজিওর বিরুদ্ধে সিআইডি লাগিয়ে তিনবার ভবানী ভবনে ডেকে সূর্যবাবুকে ভয় দেখিয়ে দিয়েছিল, তুমি বাড়াবাড়ি করলে তোমার সহধর্মিনীকে জেলে যাব। সূর্যবাবু আর বিরোধিতা করেননি। সেটিং অপোজিশন ছিল। ষোলোতে কংগ্রেস তাই, আর আমি তাপসীরা সত্তরটা এমএলএ ওকে বিধানসভায় যা করি, পায়ে কাঁটা ফুললে যেমন লাফায় না, সেই কাণ্ড প্রত্যেক দিন বিধানসভায় উনি দেখতে পান আমাদের সামনে। আমরা তিন বছর ধরে বিজেপি নো শুটিং অপোজিশন, ওনার চাকরি চুরি বন্ধ করেছি, পর্দা ফাঁস করেছেন, এই বসে আছেন তৃণমূলের ত্রাস অভিজিৎ গাঙ্গুলি। নামটা মনে পড়লে রাত্রেবেলা চমকায়, ঘুমায় না, আতঙ্ক। আমরা কয়লা চোর, বালি চোর, গরু পাচারকারীদেরকে ধরিয়েছি। মোদিজির সরকারের নীতি না খাউঙ্গা না খানে দুঙ্গা, তাকে সামনে রেখে এই মুখ্যমন্ত্রী কালকে কাকে ভোট দিতে হবে সেটাও বলেনি। ভাটাংশুনা কাকে একটা ভোট দিতে হবে কালকে একটা লাইনও বলেনি। কেন এসেছে, কি বলেছে? বলেছে এখানে একজন গদ্দার আছে, বলেছে তৃণমূল জন্মের সময় ছিল না, বলেছে নন্দীগ্রামের সময় পনেরো দিন বাপ বেটা বেরোয়নি, বলেছে এখানে একজন গদ্দার আছে চাকরি খায়, বলেছে লোডশেডিং করে ভোটে জিতেছে, দেখে নেব বদলা নেব। আরে কি বদলা আপনি নেবেন? আমি যদি মেদিনীপুরের ছেলে হই আপনাকে প্রাক্তন করব আর আপনার ভাইপোকে জেলে ঢোকাবো।